Brazil এর টাইগার হিনো নামে পরিচিত পাওয়া Vitor Roque শুরুতে দুর্দান্ত পারফরমেন্স করলেও তিনি কিন্তু এসেছিলেন ইউরোপ মাতাতে বার্সেলোনায় তার স্বপ্নের ক্লাবে। তবে সেই বার্সেলোনায় কিন্তু তাকে রাখেনি, তাকে সুযোগই দিত না। বার্সেলোনায় থাকাকালীন অবস্থায় Vitor Roque যেন একেবারে হারিয়ে গিয়েছিলেন। তারপরে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি আরও একবার ফেরত যাবেন নিজের দেশে এবং পালমেইরাসে তিনি যোগ দিলেন এবং তারপর থেকে Vitor Roque শুরুর দিকে একটু স্ট্রাগল করলে তিনি কিন্তু বর্তমানে one of the best number 9 in Brazilian league. মূলত Vitor Roque কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে প্রতিটা ম্যাচেই, কেননা লাস্ট 14 ম্যাচের যদি আপনি হিসাবটা দেখেন Vitor রকের, সেখানে কিন্তু তিনি 12 গোলের পাশাপাশি করেছেন 4টি অ্যাসিস্ট। মূলত Vitor Roque এত দুর্দান্ত পারফরমেন্স করছেন প্রতিটা ম্যাচেই, তাই তো আরও একবার ব্রাজিলিয়ান সমর্থকেরা বলছে যে Vitor Roque এবার Brazil এর জার্সিতে তার অভিষেকটা মনে হয় হয়েই যাবে। কেননা Vitor Roque কিন্তু এতদিন ধরে ব্রাজিলিয়ান লিগে খেললেও এখনও কিন্তু Brazil এর জার্সিতে অভিষেক হয়নি। আর কার্লো আনচেলত্তির সামনে দিয়ে ভাবে পারফরমেন্স করছেন Vitor Roque, তাতে মনে হচ্ছে Vitor Roque অতি দ্রুতই Brazil এর স্কোয়াডে ডাক পাবেন। তো দর্শক, আপনার কি মনে হয় Vitor Roque যে পারফরমেন্সটা করছেন, এই পারফরমেন্সের ধারাবাহিকতা যদি তিনি ধরে রাখতে পারেন তাহলে কি Carlo Ancelotti তাকে ডাক দেবেন না জাতীয় দলে?